দেখেন এই বোনটা কিভাবে চলাফেরা করে, এটা দেখে আপনি অনেক আহ আটকে উঠবেন যে একটা মানুষের জীবন কত কষ্টের হতে পারে।
আল্লাহ।
এই দেখেন, একমাত্র সন্তান না আপা? আর কোনো সন্তান নাই, একমাত্র সন্তান এবং স্বামী দুজনই মানসিক ভারসাম্যহীন, কখনো ভালো কখনো খারাপ, কখনো কখনো এই সন্তানটা তার উপর চড়াও হয়, মারধর করে, কামড়ে ছিঁড়ে একদম শেষ করে দেয়।
হয় না না।
এই যে দেখেন, এটাই হচ্ছে তার জীবনের কঠিন বাস্তবতা। দেখছেন, এই যে এই ফিরে, এই দুই টুকরো ফিরে করেই আপনি চলাফেরা করেন, এভাবে আপনার জীবন।
হ্যাঁ, এইভাবেই জীবন।
আরে দর্শক, আজকে দেখাবো জীবন কত কঠিন হতে পারে। আসেন মঞ্জুয়ারা আপা।
জি আপা।
দর্শক আসেন দেখাই কি একটা অবস্থা, কোন পরিবারে আজকে আমি এসেছি। কি করবেন আপা?
আপা রান্না করবো এখন।
রান্না করবেন? এভাবে আপনি হাঁটেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হাঁটি।
এটা আপনার মেয়ে না?
হ্যাঁ,
ওকে কিছু বোঝে না? ওই তো এগুলো নিয়ে এসে দিতে পারে আপনাকে।
ও বোঝে না বোনে, এসব কিছু বোঝে না।
মানে আপনি এভাবে সবকিছু করেন?
হ্যাঁ, এভাবে সব কিছু করিস, এইভাবে রান্না করি।
ভাইজান কি করে?
ও আপা ওই যে হলো পেয়ারা বেচে পাঁচ চার পাঁচ কেজি করে টেনে নিয়ে যায়, হকারি করে।
ও
দাও।
দর্শক, আজকে আছি মঞ্জুয়ারা আপার সাথে। এই যে দেখেন, আপনার মেয়েটার বয়স কত আপা?
সতেরো বছর হচ্ছে।
সতেরো বছর। বলেন কি, তো বিয়ের বয়স হয়ে গেছে, সুস্থ থাকলে তো বিয়ে দেওয়া যেত।
সতেরো বছর। সুস্থ থাকলে তো বিয়ে দেওয়া যায় তো, আল্লাহ হলো কিনা এখন সুস্থ করে নাই।
কি সমস্যা ওর?
ওই যে হাত বেঁকা পা বেঁকা, ওই যে মুখ হলো গিন্দি লাল পরে, কথা বলতে পারে না, সব তারে সমস্যা, পাগলামি করে।
ও,
এই যে এমনি কাম যখন পাগলামি ওঠে সামনে এমন দিদি কামড়ায় শেষ করে দেয় সব জায়গাতে।
তাহলে আপনি এই অবস্থায় জীবন যাপন করছেন?
এই অবস্থায় জীবন যাপন করিব। এখন কিডা করে দিবে এগুলি? একদিন দুনিয়ায় বাঁচে থাকা তো একদিনের জন্য কেউ করে দিলে, আমার সারা জীবন করা লাগে।
কি রাঁধবেন আপা? কি রাঁধবেন?
আপা এই যে আলু দুইটা আছে, দে ছিলে মেলি কিছু ভাত মাতে দেবো না।
এই দুইটা আলু।
আর দুইটা আলু আর নাই, এখন কি করবে?
ও ও মানসিক ভারসাম্যহীন।
আজ কয়েকদিন ধরে কাজ কাম নাই, বসে আছে, এই জন্য কোনো বসে আছে।
আরে ও জিনিসপত্র ছিঁড়ে ছুটে ফেলে নাকি?
দে থাও। হয় এই যে এরকমই অবস্থা করে বনি,
কিচ্ছু বোঝে না।
কিচ্ছু বোঝে না।
তো আলুটা তো নষ্ট হয়ে গেছে, ইঁদুরে খেয়ে ফেলছে। এগুলো দিয়ে কি আজকে খাওয়া হবে?
দেখে আল্লাহ ভরসাই, গরিব মানুষের খাবার দেওয়া না।
এখন কয়টা বাজে? এখন বাজে বেলা চারটা। আপনি কখনকার রান্না করছেন এখন?
এই সকালবেলার সকালবেলা পান্তা ভাত ছিল, খাইছি। এখন হলো এই যে ভাত রান্না খাবো, তবেন খাবি।
হম দর্শক, বলেছিলাম যে জীবন বাস্তবতার কাছে সত্যি হেরে যায়। আজকে এমন একটা পরিবারে আছি, ও আমাকে বারবার গুতাচ্ছে, ও বোধহয় আসলেই কিছু বুঝে না।
তুমি আমাকে চিনো? দর্শক, আজকে এমন একটা পরিবারে আছি, ওনার স্বামী এবং সন্তান দুজনই মানসিক ভারসাম্যহীন। এই দেখেন আমার পাশে বসে আছে মেয়েটা, কিন্তু সুস্থ না।
মাথার চুল মুল আমার টাইনি ছিঁড়ে ফেলা দেয়,
ডাক্তার দেখান না?
এই থাল বাটি আইরি ছিঁড়া করে, ডাক্তার দেখাবো সেরকম সামর্থ্য নাই শোনা।
আপনার স্বামী কোথায় গেছে?
এই যে আছে পাশে।
ও এইটা, আসেন তো ভাই, এদিকে আসেন।
হ্যাঁ এটাই
ওনার কি সমস্যা আপা?
ওনার মাথার সমস্যা, মাথার সমস্যা থাকি থাকি কাজ করে, ভালো কাজ করে, আবার থাকি থাকি এই যে রাগারাগি করে ফেলা থুলে থুয়ে যায়, আবার যখন মনে পড়ে শান আবার ফিরে আসে। বউ বাচ্চার কথা যখন মনে পড়ে তখন ফিরে চলে আসে, আসে আবার মনে হয় যে কাজকর্ম করে আমারে যা তুই যা আল্লাহ রিজিকে মাফায় সেটুক করি দেয় খাই।
এভাবেই চলতেছেন?
আমার খুব ভালোবাসে এমনি। হ্যাঁ এই যে আবার হলো কি না ওই যে রাস্তাঘাটে কোনো জায়গায় যদি যাওয়া হয় আমার কোলে কারি তৈলি পারি দেয়, উঠায়, হয় উঠেও দাঁড়াবির পারনি না।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনি তো উঠে দাঁড়াতে পারেন না, আপনাকে কোলে করে নেয় উনি।
হ্যাঁ আমার কোলে আবার মেয়েরও যখন হলো গেন বিগির ওঠে ওই বাপেক দেখলি পারে খুব খুশি,
আমাকে লুক
ও মানে বাবা খুব ভালোবাসে।
তখন হলো ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ
আপা যদি মেয়েটা সুস্থ হতো অন্তত মেয়েটাকে নিয়ে ভালো থাকতে।
ওই দেখেন ঠেলা পারতেছে কিরকম, দেখছেন পাঁচটারে জানি কিরকম ঠেলা পারে
ফিরে বানায় নিয়ে এসে দিছেন?
হ্যাঁ বানালে এসে দিয়েছে। ওই মাসে হিল পাই দেয়, হিলতে পাঁচশো টাকা হাজার টাকা লাগতো, আমি এইতে বানায় আনতে ফিরে এই স্ট্যান্ড থেকে এই যে হিলে সত্তর টাকা বানায় আনতে হয়, খুব কষ্ট, সত্তর টাকা বানায় আনতে কয়েকদিন পরে পরে এই যে লাগে একটা ফিরে, এই
এটাই হিল, এটাই তার পায়ের হিল।
ভাই।
কদিন বানায় আনতে নতুন ফিরে।
বেঁচে থাকুক আপনার ভালোবাসা, সাথে সারা জীবন ওনার সাথেই থাকেন।
হ্যাঁ মানে বেশ, হ্যাঁ থাকে, আর যে কদিন আল্লাহ বাঁচায় সাথে আছে।
দর্শক, এই হচ্ছে এই আপাটার জীবনের কঠিন বাস্তবতা।
আল্লাহ
দুই টুকরা কাঠকে কেন্দ্র করেই তার জীবন, এভাবেই তিনি চলাফেরা করেন, রান্না বান্না এবং সবকিছু আপনি এভাবে করেন।
হ্যাঁ সব কিছু এইভাবেই করি।
হ্যাঁ?
মা আসো আসো, ওই আপনারা দেখে শরম করতেছে
ও আচ্ছা, নাম কি ওর?
জান্নাতে।
জান্নাতি।
আসো আসো খালা মানে আসো, আসো না দে দে আসো
আম্মু ডাকছে, আসো। আরে কিছু বোঝে না, আঠারো বছর প্লাস মেয়েটার, অথচ ভাগ্যের নির্মমতায় দেখেন কি অবস্থা।
আসো হুম আসো।
এই যে দেখেন একমাত্র সন্তান। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই দম্পতি, এই আপা এই ভাইয়ার একমাত্র সন্তান, সেও মানসিক ভারসাম্যহীন, এবং পাশে দাঁড়িয়ে থাকা এই ভাইটাও কখনো কখনো সুস্থ, আবার কখনো বিকারগ্রস্ত। তো এই অবস্থা নিয়ে কোনো মতো খেয়ে না খেয়ে দিন যাপন করছেন মঞ্জুয়ারা আপা। এই দুই পাগলই বলতে হচ্ছে, এই দুইজনকে নিয়ে আপনি কিভাবে কি সামাল দিচ্ছেন আপা?
ও নেই আল্লাহ পাক এখন ওই রকম করেই চলা, এখন মানে যে রকম পাগল আছে আবার এইভাবে আমি মানিলা লাগবে, এইভাবে থাকি ভালো থাকি মন্দ আল্লাহ পাক এখন আমাক আমাক ধৈর্য ধরার তৌফিক দিক আল্লাহ, আমি ধৈর্য যেন ধরে পারি।
যখন দুইজন একসাথে অসুস্থ হয়ে যায় তখন কি করেন?
ওই দে ঠেলা পারে,
মানে যখন তখন আপনাকে ফেলে দেয়?
হ্যাঁ ঠেলা দি ফেলা দেয় বউ, খালি ফেলা দেয়।
দর্শক, এই মঞ্জুয়ারা আপার সাথে আছি, আপনারা দেখছেন উনি অত্যন্ত শোচনীয় ভাবে জীবনযাপন করছেন।
কাল হাত ধরছে, কাল হাত ধরছে, দেখছো?
এই যে দেখেন পাশেই ওনার কিন্তু অসুস্থ বিকারগ্রস্ত মেয়ে, কিচ্ছু বুঝে না, আমাকে চিনেই না, অথচ কি করে আমার কাছে আসছে এবং মাকে যখন তখন ধাক্কা দিয়ে ফেলে দেয়। এমত অবস্থায় ওনার হাজবেন্ডটাও কিন্তু অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, সবকিছু মিলে ওনাদের খাবারই জোটে না এক মুঠো। তো আসুন আমরা মানবিক দিক বিবেচনা করে এই মেয়েটার চিকিৎসার ব্যবস্থা করে দিই। সতেরো প্লাস বয়স মেয়েটার এই অবস্থা, আর এই যে এই আপাকে অন্তত আমরা একটা কাজের ব্যবস্থা করে দেই যাতে করে সে বাদবাকি জীবনটা স্বামী সন্তান নিয়ে এক মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারে।
আল্লাহ।